শ্রোতা বন্ধুদের সকলের অনুরোধ ছিল এবং আমিও সেই জন্য নিয়ে চলে এলাম মা অন্নপূর্ণা সম্পর্কে আরও কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে। অন্নপূর্ণা দেবীকে নিয়ে এটি দ্বিতীয় পর্ব। প্রেমের বিয়ে ছিল না পণ্ডিত রবিশঙ্কর ও অন্নপূর্ণা দেবীর, ছিল না রোমাঞ্চ বা লুকোচুরির কোনো নজির। রবিশঙ্কর তখন 18 বছরের তরুণ, গুরুর কাছে শিখতে গিয়েছিলেন। অন্নপূর্ণা তখন 13 বছরের কিশোরী। বাড়ির লোকেরাই বেঁধে দিয়েছিলেন এই জুটি। উদয়শঙ্করের ছোট ভাই রবীন্দ্র শঙ্কর তালিম নিতে গিয়েছিলেন মাইহারে। বছর দুই পর অবশ্য নাম বদলে তিনি হয়ে যান রবিশঙ্কর। সেখানেই অন্নপূর্ণার সঙ্গে দেখা রবিশঙ্করের। অন্নপূর্ণাকে নিয়ে তিনি লিখেছিলেন, উজ্জ্বল ও দারুণ নজর কাড়া ছিল সে, চোখ দুটো ভারী মিষ্টি আর গায়ের রং আলু ভাইয়ের অর্থাৎ ওস্তাদ আলী আকবর খাঁয়ের চেয়ে ফর্সা। বিয়ের ব্যাপারে অন্নপূর্ণা দেবী জানিয়েছিলেন, মাইহারে মা বাবার সঙ্গে একটা আশ্রমের মতো পরিবেশে বড় হয়েছিলাম আমরা। পণ্ডিতজির প্রতি আকর্ষণ তৈরি হওয়ার প্রশ্নই ওঠে না, প্রেম তো দূরের কথা। বাড়ির লোকেদের পছন্দেই আমাদের বিয়ে হয়। পণ্ডিত রবিশঙ্কর তাঁর আত্মজীবনী রাগমালাতে লিখেছেন, আমাদের মধ্যে প্রেম, রোমাঞ্চ বা লুকোচুরির কিছু ছিল না। লোকে অবশ্য সেরকম ভাবত। বিয়ের ব্যাপারে তার মত কি সেটাও আমি জানতাম না। আমাকে বলা হয়েছিল তার মত আছে। 1941 সালের 15ই মে সন্ধেবেলা বিয়ে হয়ে যায় অন্নপূর্ণা দেবী ও রবিশঙ্করের। 1942 সালের 30শে মার্চ তাদের সংসারে জন্ম নেয় ছেলে শুভেন্দ্র শঙ্কর। জন্মের 8 সপ্তাহের মধ্যে একটি জটিল রোগ ধরা পড়ে তার। অন্ত্রের নালিতে ভীষণ ব্যথা হতো তার। মাসখানেকের মধ্যেই অবশ্য সেরে উঠেছিল সে, কিন্তু দেখা দেয় এক নতুন উপসর্গ, সারা রাত কাঁদত সে। রবিশঙ্করের আত্মজীবনী থেকে জানা যায়, রোজ 10 ঘন্টার বেশি সেতার সাধনার পর এই কাঁদুনে শিশুকে নিয়ে সারা রাত জেগে থাকার বিড়ম্বনা থেকেই তাদের দাম্পত্য জীবনের প্রথম টানাপোড়েন শুরু হয়। রবিশঙ্কর লিখেছেন, এই সমস্যার কারণে রাত জাগা অভ্যেস হয়ে গেল শুভর। এটা 1 বছর বা তারও বেশি সময় ধরে চলল। খেয়াল করলাম অন্নপূর্ণার ব্যক্তিত্ব দিন দিন বদলে যাচ্ছে। আমাদের দুজনেরই শক্তি ক্ষয় হচ্ছিল খুব, মেজাজ বিগড়ে যাচ্ছিল আমাদের দুজনেরই। এই সময়টাতে তুচ্ছ কারণে আমারও মেজাজ বিগড়ে যেত, দুজনে একসঙ্গে রেগে উঠতাম।
আমি আগে বুঝতে পারিনি, কিন্তু এবার খেয়াল করলাম ও ঠিক ওর বাবার মেজাজ পেয়েছে। ও আমাকে প্রায়ই বলতো, তুমি শুধু সঙ্গীতের জন্য আমাকে বিয়ে করেছো, আমাকে তুমি ভালোবাসো না, তোমার জন্য তো অন্য রূপসীরা আছে। কোনো মেয়ের সঙ্গে কথা বললে খুব হিংসা হতো তার। যখনই আমি অন্য শহর থেকে অনুষ্ঠান করে ফিরতাম, সেখানে আমার কোনো প্রেম আছে বলে আমাকে দুষত সে। তাদের দাম্পত্য সংকট চরমে পৌঁছালো যখন অন্নপূর্ণা আবিষ্কার করলেন নৃত্যশিল্পী কমলা শাস্ত্রীর সঙ্গে রবিশঙ্করের প্রেম চলছে। মর্মাহত অন্নপূর্ণা বম্বে থেকে ছেলে শুভকে নিয়ে মাইহারে বাবার বাড়িতে চলে যান। চিত্র পরিচালক অমিয় চক্রবর্তীর সঙ্গে কমলার বিয়ে হওয়ার পর তিনি বম্বেতে ফিরেছিলেন, কিন্তু রবিশঙ্করের সঙ্গে তার সম্পর্ক আর কখনোই স্বাভাবিক হয়নি। 1967 সালে তাদের সম্পর্কের ইতি ঘটে। তাদের ছেলে শুভ মারা যান 1992 সালে। সংসার টিকিয়ে রাখতে জনসমক্ষে পরিবেশনা ছেড়ে দিয়েছিলেন অন্নপূর্ণা। এত বড় আত্মত্যাগের পরও তার সংসার টেকেনি। এ প্রসঙ্গে রবিশঙ্কর অবশ্য ভিন্ন তথ্য দিয়েছেন। টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিয়ের পর আমার সঙ্গে বাজাতে অনেক জোরাজুরি করেছি তাকে, কিছু অনুষ্ঠানও করেছি আমরা। পরে সে আর একা অনুষ্ঠান করতে চাইতো না, সবসময় আমার সঙ্গে বাজাতে চাইতো। আমরা যখন আলাদা হয়ে গেলাম তখন তো অনুষ্ঠান করাই ছেড়ে দিল। রবিশঙ্করের ছাত্র ও the Nababharat টাইমসের সঙ্গীত সমালোচক মদনলাল ব্যাস বলেছেন, কনসার্ট শেষে লোকজন অন্নপূর্ণাকে ছেঁকে ধরত। পণ্ডিতজির পক্ষে সেটা মেনে নেওয়া কঠিন ছিল। অন্নপূর্ণা ছিলেন অসামান্য এক প্রতিভা। এমনকি তার আপোষহীন ক্ষমাহীন এক গুরু বাবা তাকে মূর্তিমতী সরস্বতী বলে ডাকতেন। এর চেয়ে বড় প্রশংসা আর কি হতে পারে? বাবার মতোই আপোষহীন ছিলেন অন্নপূর্ণা। গত শতকের 70-এর দশকের বেহালাবাদক ইয়েহুদি মেনুহিনকে নিয়ে ভারত সফরে গিয়েছিলেন জর্জ হ্যারিসন। তাদের সম্মানে একটি আয়োজন করতে চেয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। মেনুহিন আবদার করেছিলেন অন্নপূর্ণার বাদন শুনতে চান। অনেক অনুরোধের পরও রাজি হননি অন্নপূর্ণা। তবে তিনি যখন রেওয়াজ করবেন তখন পাশে বসে শোনার সুযোগ পাবেন। সেদিন মেনুহিন যেতে পারেননি। পরিবারের একজন অসুস্থ হয়ে পড়ায় তাকে দেশে ফিরতে হয়েছিল। সৌভাগ্যবান জর্জ হ্যারিসন অন্নপূর্ণার পাশে বসে বাদন শুনেছিলেন। মা অন্নপূর্ণার প্রতি আমাদের আন্তরিক অনন্ত শ্রদ্ধা জানিয়ে এখানেই তার সম্পর্কে বলা শেষ করলাম।